আবার আসবো কদিন পরে, আয়। বলে কয়ে আসছিল যে মা শনিবারে স্কুল ছুটি দিল, শনিবার থাকবো রবিবার থাকবো। গুড মর্নিং, সুপ্রভাত, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি। আর সকাল সকাল এক কাপ চা আর তার সাথে অনেক ভাবনা চিন্তা দিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। চাটা খেতে খেতে কত কিছু মানে চিন্তা ভাবনা করে ফেললাম, তার মানে বলে শেষ করা যাবে না। আর আজকে সকাল থেকেই ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়েছে, ঝিরঝির না বেশ ভালোই বৃষ্টি পড়ছে। এদিকে তৃধা পুষ্কর চা খাচ্ছে, মুড়ি মানে চা মুড়ি ওরা খাচ্ছে আর কি। আর বারান্দাটা একটু আগেই মা নিকিয়ে দিয়েছে, তো ওই জন্য একটু ভেজা ভেজা হয়ে আছে। তো এখন বাচ্চাগুলো এখন ঘরেই খেলা করবে, কারণ বৃষ্টি পড়লে তো আর বাইরে যেতে পারবে না। তো এদিকে দেখো মায়ের স্নান হয়ে গেছে, মোটামুটি 8:30 হতে হতে স্নান টান সব কমপ্লিট। এখন আলু ভাজছে আর কি, মানে ওই মুড়ি খাওয়ার জন্য আলু আর পটলটাকে কুচি কুচি করে কেটে ভাজছে। আর এদিকে হচ্ছে আমাদের পুষ্কর বাবু এসছে একটা বাঁশি নিয়ে, আমার কানের কাছে বারবার বাজাচ্ছে আর আমাকে বলছে কাকিমা আমি বাঁশি বাজাচ্ছি, তুমি একটু দেখিয়ে দাও। আমি তো তোর বাঁশি বাজানোর আওয়াজে আমার কান তো অলরেডি ফেটে গেছে, আর সাবস্ক্রাইবারদের কান ফাটাবো না, না তুমি একটু দেখাও আমাকে, তুমি একটু দেখাও। তো ওকে দেখিয়ে দিলাম। আর বৃষ্টি পড়লে বাচ্চারা বাইরে যেতে পারে না, ওই জন্য ওদের ঘরের মধ্যেই খেলতে হয়। এই দেখো এখন দুটোতে মেলে ঘরের মধ্যে ঘোড়া টকবক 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 করে আর কি খেলছে। একবার ও ঘোড়া সাজছে, একবার এ ঘোড়া সাজছে। তো ও যেহেতু ছোটো, ওই মানে পিঠের ওপর উঠছে, আর তিধাই বেশিরভাগ ঘোড়াটা সাজছে। আর ওরা দুজন মিলে কী করেছে দেখো, বিছানার চাদরটাকে একদম গুটিয়ে এক জায়গায় করে দিয়েছে। আমি যে ব্যাগটা এনেছিলাম সেই ব্যাগের মধ্যে যত জামা কাপড় ছিল সব ছিটিয়েছে দুজন মিলে। তো এগুলো এখন আমি আবার একটু গুছিয়ে নিচ্ছি। তো এই দেখো বোতলটাকে ব্যাগের মধ্যে থেকে বার করেছে, যেটা জলের বোতল ছিল। তারপরে হচ্ছে ওইদিকে যে সাইডে যেসব জামা কাপড়গুলো ওগুলো সব ব্যাগের মধ্যে সুন্দরভাবে গোছানো ছিল, ওগুলোকেও এলোমেলো করে দিয়েছে। এই দেখো দুম করে পড়ে গেল। আমি আবার একটু বকা দিচ্ছি, কারণ বলা যায় না, ছোটোবেলাতে ওরা দুজন মিলে যখনই এই খাটটার উপর খেলা করতো দুম করে পড়ে গিয়ে, না হলে এই খাটের ইয়েটাতে চূড়াটাতে, নাহলে এই দিকের চূড়াটাতে, ঠিক দুজনের মধ্যে একজনের লাগতো, তারপর প্যা প্যা করে কানতে কানতে আরেকজন চলে যেত। তারপরে আবার যাকে তাই, মানে বাচ্চা মানুষ বলে না, ওই যখন লাগে তখন প্যা প্যা করে কানতে, মানে খেলতে খেলতে লেগে গেলেও যারই লাগুক না কেন তখন আর মাথায় থাকে না যে খেলতে খেলতে লেগে গিয়েছে, একটু সহ্য করি। তো দিদার জামাটাকে আমি চেঞ্জ করে দিতে যাচ্ছিলাম, তারপর দিদা বললো না আমি চেঞ্জ করবো না, আমি একটু পরে স্নান করবো, তুমি আর চেঞ্জ করে দিও না। তো চলো আমিও স্নান টান করে নিই গা। ওদেরকে আর এখন স্নান করাবো না, যেহেতু বৃষ্টি পড়ছে, এখন বৃষ্টিতে দুজন মিলে ভিজবে, মানে এখন ডাকলেই ভিজবে, তো এখানে খেলা করছে, খেলা করুক। স্নান টান করে একবারে দেখো নিচে মুড়ি খেতে বসে গিয়েছি। আজকে হচ্ছে আলু দিয়ে পটল, আলু আর পটলটাকে কুচি কুচি করে কেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজেছে, এইটা দিয়েই আর কি মুড়ি খাবো।
বেশ ভালোই লাগে জানো তো। আগে মুড়িটা অতটা পছন্দ করতাম না, তো ভালো লাগতো না। এখন যা দিয়েই দাও না কেন, আলু ভাজা বলো, আলুর তরকারি বলো, কি বেগুন পোড়া বলো, বেগুন পোড়া দিয়ে না মুড়ি খেতে খুব ভালো লাগে। সেটা শীতকালের বেগুন, দেখবে এই টাইমের বেগুনগুলো একটু তিতকুটে তিতকুটে ভাব হয়, কিন্তু শীতকালে যে বেগুনটা হয় সেটা কিন্তু ভীষণ মিষ্টি মিষ্টি হয়। আর এদিকে দেখো উনুনে হচ্ছে গরুর ভাত বসিয়েছে, আর মা হচ্ছে একটুখানি ওইদিকে কোথায় গেল মনে হয় জামা কাপড় মেলতে। বৃষ্টিটা একটু থেমে গেছে বলে জামা কাপড় মেলতে গেল। তো গরুর ভাতটা যেহেতু খুদের ভাত হয় তো ওই জন্য একটু নেড়ে টেড়ে দিতে হয়, নাহলে লেগে যায়। ওই জন্য বাবা ওখানে বসে বসে গরুর ভাত মানে একটু নেড়ে টেড়ে দিচ্ছে, জালটা ঠেলে দিচ্ছে, যেহেতু কাঠের রান্না তো নাহলে আর কি নিভে যাবে জালটা। আর আমি এখানে মুড়ি খাচ্ছি আর নিজেকে দেখছি আর ভাবছি, নিজেকে দেখছি আর ভাবছি। এই যে বারবার ক্যামেরা করতে করতে নিজেকে ক্যামেরাতে দেখা, এটা কিন্তু একটু অন্যরকম লাগে দেখবে। অনেকে ভিডিও করে বারবার নিজেকে ঠিক ক্যামেরায় কেমন লাগছে এটা দেখতে যাই, যেমন আমি এখন দেখছি, যেহেতু একটু শাড়ি পরেছি, শাড়ি তো পরি না বললেই চলে, এখানে এসেই যা একটু আধটু শাড়ি পরা হয়, তাছাড়া বহরমপুরে তো একদমই পরা হয় না শাড়ি। আর তোমাদের দাদাভাই খুব পছন্দ করে শাড়ি পরা। তো খাওয়া দাওয়া করে না আমার খুব ঘুম পাচ্ছিলো, আমি একটুখানি এসে শুলাম। আমার পাশে আবার দেখলাম এই পুচকুটা চলে আসলো, এসে এই যে গেম খেলতে লেগেছে।
বেঁধে দিয়েছে দিদি?
এখনো বাঁধেনি? তা চান করে নাও গা, তুমি স্নান করে নাও গা, দিদিভাই স্নান করে নিক গা, দিয়ে রাখি বাঁধবা, যাও যাও স্নান করে নাও গা।
পুচকেগুলোকে নামিয়ে নিয়ে এসে বাথরুমের মধ্যে স্নান করতে মানে ঢুকিয়ে দিলাম, আর আমরা চলে আসলাম। কারণ আমাদের বাড়ির বাচ্চাগুলো এতটাই বড় হয়ে গেছে যে ওরা কারো স্নান করানো নেয় না, নিজেরাই মাস্টার মশাই। তো বৃষ্টিটা থেমে গেল, জানি না বিকালে আবার বৃষ্টি হবে কিনা। বিকালে বৃষ্টি হলে আবার সমস্যা হবে, তখন আবার বাড়ি যেতে পারবো না। আর তিধাকে বললাম সকালের দিকে চলে যায়, তো তিধা আবার বললো না মা সকালের দিকে যাবো না, একবারে বিকালে যাব। তো বিকালে বলেছে, আবার বিকালেও যাওয়ার সময় কি করবে জানি না, বদমাইশি করবে কিনা। এখন ও একটু বেশ দুষ্টু হয়েছে, কোথাও গেলে না আর হচ্ছে তোমার সেখান থেকে আসতে চায় না, এটা একটা বড় সমস্যা। তো মা হচ্ছে রান্না করছে আজকে শাক টাক, তারপর হচ্ছে টক টক অনেক কিছুই হচ্ছে। যাই হোক, আর এদিকে হচ্ছে তোমার রোদটা দেখে মানে ঝলমলে একটা রোদ বেরিয়েছে, তো যে ঘুঁটেগুলো হয় আর কি, মানে গরুর গোবর দিয়ে যে ঘষি হয়, মানে ঘষি বলে আমাদের এখানে, আর আমার বাপের বাড়ির ওখানে বলে ঘুঁটো, ঘুঁটো বলে। তো ওইগুলো আর কি রোদে দিচ্ছে, কারণ ভেজা ভেজা হলে না জ্বলতে চায় না। আর এগুলো না বর্ষাকালের দিকে একটু লবণ টবণের মধ্যে দিতে হয়, না হলে পোকা টোকা হয়ে যায়। তো তো লবণ দিলে আবার খুব একটা ভালো জ্বলতে চায় না। ওই জন্য দেখবে যদি বেশি ধোয়ায় রান্না করতে গেলে, মানে আমরা বিশেষ করে যদি এই ঘুঁটে দিয়ে রান্না করতে যাই তাহলে একটু বেশি ধোয়ায় উনুনটা, আর খাবারে একটা ধোয়া ধোয়া গন্ধ হয়ে যায়। কিন্তু শাশুড়ি মা রান্না করলে আর সেটা হয় না। তো এইবার দুজন মিলে স্নান টান করে চলে এসছে দিদি ভাইকে রাখি পরাতে। বুঝতেই পারছো দিদি ভাইকে রাখি পরাচ্ছে বলে কথা। তো অনেকেই রাখি পরানোর সময় ধান দুব্য প্রদীপ জেলে অনেক কিছু মানে করণীয় থাকে যেগুলো আমাদের বাড়িতে হয় না, কারণ আমাদের বাড়িতে রাখিটা নেই। আমরা ছোটোবেলায় কোনো দিন দাদাদেরকে মানে রাখি পরাইনি, কিন্তু এখন বাচ্চাদের এখন দেখবে রাখিটার প্রচলনটা যেন খুবই বেড়ে গেছে। বিশেষ করে এগুলো মনে হয় মারোয়ারিদের মধ্যে একটু বেশি হয়, কিন্তু এখন সবাই করে, মানে মানে ধর্ম যার যার, উৎসব সবার, সবাইকেই পরানো যায় রাখি। তো এদিকে রাখি পরে দেখো পুষ্কর আমাকে দেখাচ্ছে, আমাকে কেমন লাগছে দেখো কাকিমা।
ভালো লেগেছে? হ্যাঁ।
আমার গিফট দে, আমার গিফট মিথ্যা করে আমার গিফট দে।
না না না, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, তুমি দিয়েছো না 10 টাকাটা ভাইকে দিয়ে দাও, ওটা তো তুমি দিয়েছো, চকলেট খাবে ভাই, তোমাকে চকলেট খেতে দিয়েছে না দিদি? হ্যাঁ ব্যাস হয়ে গেল। আর আমি যখন বড় হব কাজ করবো তখন দিদিকে গিফট দেবো, তাই না বাবু? বলে দাও দিদিকে, বলে দাও, বলে দাও, কি বলে দাও, বলো আমি যখন বড় হব কাজ করবো তখন তোকে গিফট দেবো, বলো।
বল বল বল, বড় হবো তখন কাজ করবো তখন
বলে দাও।
বড় হবো তখন কাজ করবো তখন গিফট দেবো।
হ্যাঁ বলে এখন ছোট, এখন তুই আমাকে দিবি।
ছোট তুই আমাকে দিবি। দেখি ছবিটা কেমন হয়েছে,
দেখি ছবিটা কেমন হয়েছে।
দেখি না।
এদিকে বকর বকর করতে করতে মায়ের দুপুরে রান্না বান্না কমপ্লিট, আমাদেরকে ডাকলো, বললো আসো খেয়ে নাও, খেয়ে টেয়ে একটুখানি ঘুমিয়ে তারপরে যাবে, ঘুম তো কত হবে জানি না। তো আমরা খেতে চলে আসলাম নিচে। আজকে দুপুরে রান্না হয়েছিল তোমার শাক ভাজা। এই শাকটা না মামি রান্না করেছে, মানে আমার মামি শাশুড়ি দিয়ে গেছে আমাদেরকে।
বাড়ি ঠাম্মা শাক রান্না করেছে, খেয়ে দেখ। কাটেনি শাকগুলোকে।
তো আর তার সাথে ছিল আলু পটল ভাজা, ভেন্ডি ভাজা, মুসুরির ডাল, আর যেটা ছিল সেটা হচ্ছে কচু দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে আমড়া দিয়ে টক, যেটা তো আমাদের বাড়িতে প্রায় মানে সপ্তাহে অন্তত 3 থেকে 4 দিন হবেই।
ঝুটি শাক মামি কাটে না নাকি?
আগে যখন আমি এখানে থাকতাম তোমরাও দেখতে আমার ভিডিওতে যে প্রায় আমি টক রান্না করতাম, আর শাকটা, নালতে শাকটাও তাই প্রায় প্রত্যেক দিনই রান্না হতো। শাক টক এগুলো আমাদের বাড়িতে প্রায় প্রত্যেক দিন, হয়তো এক এক দিন বাদ যায় এরকম একটা ব্যাপার। তো এই দিয়ে দুজন মিলে দুপুরের, দুজন না আমি পুষ্কর তৃধা সবাই মিলে আর কি একসাথে খেয়ে নিলাম। বাবা এখনও খায়নি, বাবার আগেই খাওয়া হয়ে গেল। বাবা এখন স্নান করছে, মা বললো তোমরা বসে পড়ো খেয়ে নাও, তারপরে বাবা আসুক খাবে। তো এখানে হচ্ছে তোমার মুসুরির ডাল ছিল, আর এটা হচ্ছে তোমার ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়স ভাজা অনেক দিন পরে আমি খাচ্ছি, বেশ ভালোই লাগে। এখন আর না নিজে ভেন্ডি মেন্ডি খুব একটা কিনি না, ভেন্ডিটা খুব একটা পছন্দ করি না তো, আর কিনলেও একটু সর্ষে টর্ষে বেশি বানানো হয়, ভাজা খুব একটা খাওয়া হয় না। অনেক দিন পরেই ভেন্ডি ভাজাটা খেলাম। ভেন্ডি ভাজা খেয়ে এখান থেকে যাবো একটু মাসিদের বাড়িতে। মাসি আমাকে ডাকছিল, কেন ডাকছিল জানি না, তো খাওয়া দাওয়া করে একটু যাবো, দেখে আসবো কেন ডাকছিল। তো আজকে এই ছিল একদম সিম্পল মেনু, কিন্তু খেতে ছিল ভীষণই ভালো। আর নিজের হাতে রান্না খেয়ে খেয়ে আমি পুরো বিরক্ত, ওই জন্য কেউ রান্না করে দিলে আমার পুরো অমৃত লাগে। তো মাসি আমাকে ডাকছিল, মাসি কিছু শপিং করেছে, বিছানার চাদর, শাড়ি। তো শাড়িটা মাসিকে কে দিয়েছে এই হলুদ শাড়িটা। আর এখানে হচ্ছে তোমার দেখো একটা বেবি পিঙ্ক কালার বলবো, এটা পিঙ্কই, বেবি পিঙ্ক না, তো তোমার পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট দিয়ে একটা বেডশিট, তারপর একটা ব্লু কালারের, এটা হচ্ছে একটা শাড়ি। তো এগুলো মানে আমাদের নবগ্রামে না এখন একটা মানে ইয়ে বসছে আর কি, কী বলবো ওটাকে, হাটই বলতে পারো, একটা হাট বসছে। তো এখানে আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে না জিনিসপত্রের জামা কাপড়ের প্রচণ্ড হাই দাম, মানে যেটা আমাদের ওখানে 200 টাকায় পাবে সেটা এখানে 400 থেকে 500 টাকা। তো ওই জন্য হাট টাট থেকে না একটু কিনলে কমে হয়। তো সেই জন্য মাসি গেছিলো আর আমাকে দেখাচ্ছে, দেখ এগুলো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা বেডশিটগুলো। তো দেখলাম খুব একটা খারাপ হয়নি, যথেষ্ট ভালোই হয়েছে। আর দামগুলো একদম মানে রিজনেবল প্রাইসের মধ্যেই ছিল, খুব কমের মধ্যেই। তো যাই হোক, জামা কাপড় দেখে আসলাম। এখন এবার বাড়ি যাওয়ার পালা। তৃধা তো পুরো কাঁদতে শুরু করেছে, মানে এত পরিমাণে কাঁদছে কি বলবো। চলো আমি রেডি হয়ে নিই, আর হচ্ছে মানে যতক্ষণ থাকবো ততক্ষণ আরও বেশি কাঁদবে, এটাই হচ্ছে মেন কথা।
হিসি করে নাও, আসো আসো, হিসি করে নাও। কি বলছে, কি বলছে? আবার আসবো কদিন পরে, আয়। চলো চলো চলো, বাবাই দাদাদের টোটো যাবে কিনা দেখি, দাঁড়া বাবাই দাদার মাকে ফোন করে দেখি।
নাতনির সঙ্গে সঙ্গে দেখো ঠাকুমা দাদু সবাই কাঁদতে লেগে গিয়েছে, মানে ও যেতে চায় না ওদের সঙ্গে সঙ্গে। এটা হচ্ছে একটা কি বলবো বলো তো, এটা একটা টান, মানে এটার মানে একমাত্র বাচ্চারাই বোঝে।
সপ্তাহে একদিন, আগের সপ্তাহে কামাই হয়েছে, দিদুন বাড়িতে গিয়ে ওরকম ন্যাকড়ামো করলি আসবো না বলে। চলো চলো, কালকে পরশু দিন থেকে পরীক্ষা না তোমার, নাহলে থাকতাম। তুমি পড়ছো না, পরশু পরীক্ষা হয়ে গেলে তখন আবার আসবা।
কোথায় সোমবার দিন কোথায় কামাই হলো? সোমবার দিন তো হয়ে গেছিল গাছ।
আজকে ছুটি, আজকে রাখি পূর্ণিমা ছুটি, আগে সোমবারের দিন তো কামাই হয়েছে না, সোম মঙ্গল দুদিন। কাল পরশু দিন থেকে পরীক্ষা তোমার, তুমি বাড়ি গিয়ে তোমাকে পড়তে হবে, নাহলে তুমি পরীক্ষায় জিরো পেয়ে যাবা। চলো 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 চলো, জুতো পরে নাও, জুতো পরে নাও, আবার আসবো। ঠাম্মা যাবে পরশু দিনকে, যাবে পিসিমণির বাড়িতে, তোকে নিয়ে যাবে, তোকে নিয়ে যাবে সঙ্গে করে, পরীক্ষা হয়ে যাবে তো তোকে নিয়ে যাবে। পিসিমণিদের বাড়িতে ঘুরতে যাবো এবার নিয়ে। পিসাই ফোন করেছিল এবার।
আমার তো লাস্ট হবে পরীক্ষা।
না না, বুধবার থেকে পরীক্ষা, খাতায় লিখে দিয়েছে না, মেসেজ পাঠিয়ে দিয়েছে। নাও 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 নাও, পরশু দিনকে এসছি, পরশু দিনকে। আর কাঁদিও না, আর কাঁদিও না, শোনা আমার মা, আমার আর কাঁদিও না, আর কাঁদিও না, চলো, আর কাঁদো না, আর কাঁদো না, হয়েছে অনেক কান্না। রাস্তার দেখ কি অবস্থা, একটা টোটো মোটো কিচ্ছু নেই, রাস্তার কি অবস্থা দেখ।
রাস্তা ফাঁকা, একটা টোটো মোটো কিচ্ছু নেই। আর এখন যেহেতু দুপুরের টাইম ওই জন্য টোটো নেই। আর মেঘলাটা কমেছে বলে বেরিয়ে আসলাম বাড়ি থেকে। আর কাঁদো না, আর কাঁদো না, চুপ করো, আর কাঁদতে হবে না, চলো। এখন বেশ মেঘলা মেঘলা হয়ে আছে তো, এবার যদি বিকালের দিকে বৃষ্টি আসে ওই জন্য তাড়াতাড়ি বেরিয়ে আসলাম। এখনো কাঁদছে, এখনো কাঁদছে। 2টোর সময় বাড়ি থেকে বেরোনোর কথা ছিল, আর এখন ঘড়িতে বাজে 2:18। তার মানে ভাবো কতটা টাইম। সোমবারে সপ্তাহে একবারই গান থাকে, ঠিক আছে? ও বলে কয়ে আসছিল যে মা শনিবারে স্কুল ছুটি দিল, শনিবার থাকবো, রবিবার থাকবো। আসো আসো আসো, চলে আসো। আমাদের গ্রামের এই রাস্তাটা হওয়াতে ভীষণ সুবিধা হয়েছে, কিন্তু বাদ বাকি এইটুকুনি যদি হয়ে যেত, এই যে পিছনে দেখতে পাচ্ছ কাদা, এইটুকুনি তো বেশি সমস্যা। চলো বাবা, আর কানতে হবে না মা, আবার আসবো তো দুদিন পরে। চল চলো, ওরকম জ্বালাতন করলে হবে বলো তো? চল। ও শোনা আমার, 1 কিলোমিটার রাস্তা চলে আসলাম, এখনো একভাবে কেঁদে যাচ্ছি 7 ঘন্টা ধরে। চলো, তুমি বোঝো না বলো তো, বোঝো না, তুমি এখন বড় হচ্ছে না।
কালকে দিকে যাইতে পারতো তো।
আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, একদম নীল হয়ে আছে। খুশি খুশি পেহনা তেরা দিয়া গহনা। মেঘগুলো কেমন জল জল করছে দেখ। গিয়ে এটা ওটা বলে অনেক কিছু করে মেয়েকে বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু সত্যি কথা বলতে এবার ওর একদমই আসার ইচ্ছা ছিল না। আর একা একা থাকতে থাকতে না ও পুরো মানে ক্লান্ত হয়ে গেছে। তো ওই জন্য সবার সাথে থাকতেও ভীষণ পছন্দ করে। ছোটোর থেকে সবার সাথে একসাথে বড় হয়েছে তো, 5টা বছর ও শ্বশুরবাড়িতেই মানুষ হয়েছে। তো যাই হোক, এখানে আমার আর কিছু বলার নেই। তো গোটা রাস্তা কাঁদতে কাঁদতে এসেছে। এখন আমরা একটা টোটো ধরলাম, মানে বাসের রাস্তাতে আর কোনো, ওখানে তখন শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, বমি করছিলো, তোমরা দেখতেই পেলে। তারপরে আর গোটা রাস্তাতে আমি পুরো একদম মানে কোলে করে নিয়ে এসেছি, ঘুমাতে ঘুমাতে এসেছে বাসের মধ্যে। বাস থেকে নেমেও মনটা ভীষণ খারাপ, টোটোতে উঠেও মনটা খুব খারাপ ছিল। তারপর একটা চিপসের প্যাকেট কিনে দিলাম। এখানে এসে একটু দোলনা চড়ে এই দেখো মুখে হাসি বেরিয়েছে। তো ওই জন্য আমি আবার কালীবাড়ি দিয়েই আসলাম, যে এখানে একটু বাচ্চাদের খেলনার নাগরদোল্লা, তারপরে হচ্ছে তোমার এমনি ঘোড়ার দোলনা, তারপরে তোমার ওই জিগজ্যাগ না কি বলে, স্লিপার, এগুলো সব আছে তো, এগুলো একটু চললে ওর মনটা ভালো হবে। তো এখনও অনেকটা টাইম আছে, ওর 5টায় গানের স্যার আসবে, কিন্তু এখন মোটামুটি ঘড়িতে 4টে বাজে। তা আমি দেখলাম চল একটু খেলা কর, বাচ্চার মনটা একটু ভালো হবে। তো ওদিকে তো আমার ননদের ছেলেকে আর আমার মানে ভাসুরের ছেলেকে আর কি রাখি পরিয়েছে, কিন্তু বাড়িতে আরও দুটো ভাই আছে। একটা হচ্ছে আমাদের গোপুসোনা। গোপুসোনা যতদিন আমাদের কাছে এসছে দিদা কিন্তু প্রতি বছর গোপুসোনাকে রাখি পরায়। তো গোপুসোনার জন্য দুটো রাখি, আর একটা হচ্ছে তোমার ওই যে ফিতে রাখিগুলো হয় না, যেগুলোকে গিফট ফুল বলে, ওইগুলো এক প্যাকেট নিলাম। কাল যেহেতু স্কুলে যাবে, বন্ধুদেরকে ধরো পড়াবে।
তো এখানে হচ্ছে তোমার বাড়িতে রিজু আছে, রিজুর জন্য একটা, গোপুসোনার জন্য একটা, আর এই ফিতে রাখিগুলো, এইগুলোই নেওয়া হলো।
দিদাকেও খুব চিনেছে।
আর ডোডো দেখো বাড়ি এসেই একদম শুরু করে দিয়েছে আদর।
দেখা ডোডো সোনু।
তো যাই হোক, অনেকটা টাইম কেটে গেছে, বাড়ি এসে গোছগাছ বুঝতেই পারছো, 2-3 দিন বাড়িতে না থাকলে এই ঝাড় দেওয়া মোছা, আর যাওয়ার সময় কোথাও গেলে তো আমরা সব ছড়িয়ে ছিটিয়ে রেখে যাই। তারপরে আবার স্যার আসলো, স্যার বাড়ি গেল, আজকে আর পড়তে বসেনি, শরীরটা ক্লান্ত, আমি আর পড়তে বসালাম না জোর করে। আর রাতের জন্য একটু আলু সিদ্ধ আর ডিম ভাজা, যেটাকে পেঁয়াজ লঙ্কা ভেজে মাখছি আলু সিদ্ধটাকে। তো আমরা খেতে থাকি, তোমরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।